হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আচ্ছা, একটা কথা বলো তো, যদি একসঙ্গে অনেকটা টক দই আমরা ঘরে এই গরমকালে বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয়? হাতের কাছে টক দইটা সবসময় পাওয়া যাবে, তাই না? তো সেরকমই একটা চটজলদি আর ইজি প্রসেসে কিভাবে টক দই বানানো যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। প্রথমে আর দেখতেই পাচ্ছ আমার টক দইটা শেষ হয়ে এসেছে, যেটা বাজার থেকে কেনা ছিল।
সেই জন্য ঘরে বেশ
কিছুটা যে দুধ ছিল সেটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর সেটাকে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু এমন গরম থাকবে দুধটা যেন আঙ্গুলটা ডুবিয়ে নেওয়া যায় তার মধ্যে। তারপর যে একটুখানি টক দই ছিল আগে থেকে কেনা, সেখান থেকে 1-1.5 চামচ টক দই নিয়ে আমি দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে বাটিতে তোমরা জমাবে দইটা, সেইটার মধ্যে হাফ চামচ দই ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর ওই হালকা ঈষদুষ্ণ দুধটা ওর মধ্যে ঢেলে ধামাচাপা দিয়ে দিতে হবে। আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে এখানে বাটিটাকেও খুব ভালো করে ঢেকে দিয়েছিলাম। আর ঢেকে কোনো সময় ফ্রিজে রাখবে না, দই জমাতে হবে সবসময় গরম জায়গায়। আমিও সেরকমই একটা জায়গায় সারা রাত রেখে দিয়েছিলাম। তারপর পরের দিন সকাল হতেই সেটা খুলেছি তোমাদের সামনেই। তো দেখো দইটা আদেও জমেছে কি না, তো দেখতেই পাচ্ছ দইটা খুব সুন্দর এখানে জমে গেছে। আর একদম মানে কি বলবো, বাজারের মতোই প্রায় হয়েছে দেখতে দইটা। তো আমি এটা ইউজ করেছি, খুব একটা টক নয়, হালকা টক হয়েছে। আর এটা গোল করেও খেয়েছি, দারুণ।